প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি ত্রিকোণমিতি অধ্যায়ের, অর্থাৎ নয় পয়েন্ট একের এসএসসি যারা পরীক্ষা দিবে তাদের জন্য বিশাল ইম্পর্টেন্ট। বলতেছে উদাহরণ আট, প্রমাণ করো যে one divided two minus sine square theta plus one divided two plus tan square theta is equal to one. Okay, এটা প্রমাণ করবো কিন্তু আমরা, ঠিক আছে বন্ধুরা? তাহলে দেখো আমরা একদম লেফট সাইড থেকে শুরু করলাম, ঠিক আছে? লেফট সাইড কি আছে বন্ধুরা, একটু আমার হাতের দিকে লক্ষ্য করো। One divided two minus sine square theta plus one divided two minus tan square theta, ঠিক আছে? আমরা এই লাইন থেকে ধীরে ধীরে এই লাইন থেকে ধীরে ধীরে আমরা ওই ওয়ানের দিকে চলে যাবো, তাই তো কথা, কোনো সমস্যা নাই। একটু আমার হাতের দিকে লক্ষ্য করো, দেখো অঙ্কটা তো মনে করো ওয়াও হয়ে যাচ্ছে। এবার একটু লক্ষ্য করো যে কি করবো। দেখো হুম যখন রাখবা one divided two minus sine square theta, okay রাখলাম। রাখার পরে এবার এটাকে আমরা কাজ করব, হুম যে ওয়ান ডিভাইডেড এটাকে একটু সাইজ করো টু প্লাস, অর্থাৎ এখানে আমরা যদি লসাগু করে ফেলি কেমনটা দাঁড়াবে, এই tan square theta is equal to, এটা মনে রাখবা সাইন স্কোয়ার থিটা ডিভাইডেড এই কস স্কোয়ার থিটা, ঠিক আছে বন্ধুরা? একটু ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, তাহলে এই ট্যান স্কোয়ার থিটা অর্থাৎ এই tan square theta is equal to সূত্র কি অ্যাপ্লাই করবো, sine square theta divided cos square theta, একেবারে মুখস্থ করে ফেলে এটা। ওকে, আচ্ছা নেক্সট লাইন, নেক্সট লাইনে দেখো কি করা যায়, ওয়ান ডিভাইডেড টু মাইনাস এই sine square theta plus, okay এই উপরের ওয়ানটা লিখে রাখলাম। এবার এখানে আমরা একটু লসাগু করে ফেলবো, ঠিক আছে? তাহলে লসাগুটা কেমন দাঁড়াবে, এই দেখো এই cos square theta, okay cos square theta. এখন একটু ভালো করে লক্ষ্য করো যে এই টু এর নিচে কি আছে, ওয়ান আছে, ঠিক আছে? এই ওয়ান দিয়ে যদি কস স্কোয়ার থিটাকে গুণন করি তাহলে কি থাকবে, কস স্কোয়ার থিটা। আর এই কস স্কোয়ার থিটা আর টু যদি গুণন করো তাহলে এই টু কস স্কোয়ার থিটা, ঠিক আছে বন্ধুরা? এবার প্লাস, ওকে এবার এই কস স্কোয়ার থিটাকে যদি এই কস স্কোয়ার থিটা দ্বারা ভাগ করি থাকবে ওয়ান, ওকে এই ভাগ করার পর তো ভুল করেছিলাম, এই কাজটা করবো আমরা, একটু ভালো করে লক্ষ্য করো, এখানে যেমন আছে তেমনটাই থাক, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার এইখানে এইখানে আমরা একটু লসাগুর মতো সিস্টেম করে কাহিনীটা করে ফেলবো। এবার দেখো এই টু এর নিচে মনে মনে কথা হচ্ছে ওয়ান, এই ওয়ান আর কস স্কোয়ার থিটা লসাগু হচ্ছে কস স্কোয়ার থিটা, ওকে তাহলে এই যে সুন্দরকে লিখবা, এই কস স্কোয়ার থিটা লিখলাম বন্ধুরা, ওকে এবার এই কস স্কোয়ার থিটাকে যদি এই টু এর নিচে মনে মনে কত আছে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে কস স্কোয়ার থিটা টিকে থাকবে। হুম টিকে থাকার পর আমরা কি করব, ওই কস স্কোয়ার থিটা দ্বারা আবার এই লবকে গুণন করব, তখন এই টু কস স্কোয়ার থিটা হবে, প্লাস এই প্লাস, এবার এই কস স্কোয়ার থিটাকে যদি এই কস স্কোয়ার থিটা দ্বারা অর্থাৎ সাইন স্কোয়ার থিটার নিচে যে হর আছে কস স্কোয়ার থিটা ওটা দ্বারা যদি ভাগ করি তখন এই cos square theta cos square theta কেটে যাবে। বিষয়টি যেমন দাঁড়াবে, মনে করো এই লসাগুর কস স্কোয়ার থিটাকে এর উপরে লিখবা আর এই কস স্কোয়ার থিটাকে এর নিচে লিখবা, লিখলে ভাগ আকার হয়ে কেটে আমাদের ওয়ান রয়ে গেল। এই ওয়ান দিয়ে আবার এই সাইন স্কোয়ার থিটাকে গুণন করতে হয়, ঠিক আছে। তখন এই সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা এই ওয়ান দ্বারা যদি গুণন করি তখন কি পাবো? সাইন স্কোয়ার থিটা। অর্থাৎ তোমরা এরকম পড়ো এক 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 এরকম সাইন স্কোয়ার থিটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে বন্ধুরা। এইবার একটু দেখো যে ঘটনাটা ঘটবে নেক্সট লাইনে two minus sine square theta. হ্যাঁ, এবার মনে করো যে এই ওয়ানটা আগে লিখলাম, হ্যাঁ আচ্ছা একটু নিচে লিখে দিই তোমাদের জন্য, তাহলে পরিষ্কার করা যাবে যে এইটা এখানে লিখে দিলাম one divided two minus sine square theta plus, এবার এই উপরের ওয়ানটা লিখলাম, লেখার পর এই ভাগ চিহ্নের জন্য একটা গুণন চিহ্ন দিয়েছি, গুণন চিহ্ন দিলে আমাদের নিয়মটা হবে তখন এই হরটা লব হয়ে যাবে আর এই লবটা সুন্দর এই হর হয়ে যাবে। বিষয়টা কিন্তু এরকম হলো, ঠিক আছে। আচ্ছা এবার একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ যে এরকম হওয়ার পরে আমরা কি করব যে পরবর্তী লাইনে ওয়ান ডিভাইডেড টু মাইনাস এই সাইন স্কোয়ার থিটা প্লাস এই ওয়ান দিয়ে যদি এটাকে গুণন করো তাহলে হবে cos square theta divided two cos square theta plus এই সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে। এরকমটা কিন্তু হলো। তাহলে এখন একটু হিসাব নিকাশ করব, ঠিক আছে, যে এইখানে যদি লসাগু করি তো আমাদের এই ওয়ানটা আনতে হবে, তাহলে এই লসাগুটাকে এটার চেহারা এটার হরের যে চেহারাটা আছে এই চেহারার সাথে কিন্তু মিল নেই, ঠিক আছে। তখন আমরা কি করব যে এটার চেহারা এটার বানা এটার মতো করার জন্য অথবা এটার চেহারা ওটার মতো করার জন্য আমাদের কাজ করতে হবে, একটু প্রসেস করতে হবে। ওকে, তাহলে নেক্সট লাইনে যে কাজটা করবো বন্ধুরা একেবারে সুন্দর করে বুঝে শুনে চলবা ইনশাল্লাহ। টু মাইনাস এই সাইন স্কোয়ার থিটা, আর এইখানে এই cos square theta cos square theta রাখো, আর এই cos square theta is equal to লেখো one minus sine square theta, ঠিক আছে। আর এটা যেমন আছে তেমনই থাক, কি ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত লিখবা। লেখার পর এখন আমাদের যে কাজটা করতে হবে যে আচ্ছা এইখানে আমি দাগ কেটে তোমাদের সুন্দর করে সলিউশন করার চেষ্টা করব, আমার হাতের দিকে একটু লক্ষ্য করো। ওকে, এখান থেকে টান দিয়ে নিয়ে গেলাম যে এই one divided two minus sine square theta. Okay, এবার এটা দ্বারা কি করবো আমরা, দেখো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো। ওকে, এবার এই টু দিয়ে গুণন করো, তাহলে কি টু, আর এই টুর সাথে যদি ওয়ান গুণন করি টু, আবার প্লাস মাইনাসে মাইনাস টু দিয়ে যদি সাইন স্কোয়ার থিটাকে গুণন করি তাহলে টু এই সাইন স্কোয়ার থিটা প্লাস আর এই সাইন স্কোয়ার থিটা।
কি বন্ধুরা বুঝে আসা চাই কি? হ্যাঁ, আচ্ছা, এইবার নেক্সট লাইনে দেখো ওয়ান ডিভাইডেড টু মাইনাস এই সাইন স্কোয়ার থিটা প্লাস, এবার নিচে যে কাজটা করবা অর্থাৎ হরে টু মাইনাস, এবার এই দুইটা মাইনাসের সাইন স্কোয়ার থিটা থেকে যদি একটা প্লাসের সাইন স্কোয়ার থিটা বিয়োগ করি তাহলে একটা মাইনাসের এই সাইন স্কোয়ার থিটা থেকে যায়। এবার দেখো দুটা চেহারা একই হয়ে গেছে। ওকে, এবার আমরা কি করবো, এবার লসাগু করব। তাহলে লসাগু করা হবে, দুইটা যেহেতু একই চেহারা লসাগু এই একটাই, ঠিক আছে? অর্থাৎ two minus sine square theta two minus sine square theta লসাগু two minus sine square theta. Okay, একটাই লসাগু কমনটা। লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব, এই ক্ষেত্রে তো আমাদের শুধু কমন এটাই আছে, এটাই লসাগু হয়ে গেল। এবার এই টু সাইন স্কোয়ার থিটাকে যদি এই টু সাইন স্কোয়ার থিটা দ্বারা ভাগ করি, কাটাকাটি করে যে এটার মধ্যে কাটাকাটি করে ওয়ান থাকবে, ওই ওয়ান দ্বারা যদি ওয়ানকে গুণন করি কি হবে, এই ওয়ানই হইলো। ঠিক আছে বন্ধুরা, এইবার প্লাস, ওকে, এবার দেখো আবার এই two minus sine square theta দ্বারা যদি এটাকে ভাগ করো ওয়ান থাকবে, ওয়ান দ্বারা যদি কস স্কোয়ার থিটাকে গুণন করো এই কস স্কোয়ার থিটাই থাকবে। এখন কথা হচ্ছে যে ওয়ান তো আছে না স্যার, তাই তো? কোনো সমস্যা নেই। দেখো একটু যদি আগাও তাই হয়ে যাবে। এইবার ওয়ান প্লাস এই cos square theta is equal to লিখবো ওয়ান মাইনাস এই sine square theta divided by two minus এই সাইন স্কোয়ার থিটা। ঠিক আছে, এবার একটু দেখো সুন্দর করে যোগ বিয়োগ করে দাও, উপরে হয়ে যাবে। এই ওয়ান আর ওয়ান যোগ করলে two minus sine square theta, এটা একটু ব্র্যাকেট দিলাম, two minus sine square theta, এটা একটু ব্র্যাকেট দিলাম। ঠিক আছে, এবার তোমরা যদি কাটাকাটি না করে যদি সরাসরি ওয়ান লেখো তাও হবে। আবার তোমরা যদি কেউ ব্র্যাকেট ছাড়া কাটো, মনে করো যে এরকম ব্র্যাকেট না দিয়েই যদি এরকমটা উপরে নিচে এরকম করে কেটে ফেলাও তাহলে তোমাদের ভুল হবে। কি ধরনের ভুল হবে? যে তোমরা শুধু এটাকে কাটছো, সম্পূর্ণকে কাটো নাই। আর ব্র্যাকেট দিয়ে যদি এরকম যদি একটা টান দাও তাহলে সম্পূর্ণ কাটা গেছে, এটা মনে রাখবা। আর ব্র্যাকেট ছাড়া যদি কাটো শুধুমাত্র এটা কাটা গেছে এটা কাটা গেছে, তখন কিন্তু আনসারটা ভুল হয়ে যাবে। হুম, এক ধরনের ভুল হবে। ঠিক আছে, এই জন্য না কাটাই ভালো, সরাসরি ওয়ান লিখে দিলে তো কি হয়ে গেল নাকি? ওকে, তাহলে সুতরাং কি বন্ধুরা লিখবা, সুতরাং এই যে এখানে সুন্দরকে লিখে দিই, সুতরাং আহ লেফট সাইড সমান রাইট সাইড এই প্রুফ। আশা করি খুব সহজেই বুঝতে পারছো অঙ্কটা। হ্যাঁ, অঙ্কটা কিন্তু আহ মানে একটু টেকনিশিয়ান আছে, ওই রকম যে মানে একদম সোজা কিন্তু তারা একটু বোঝারও আসে, অঙ্কটা ইম্পর্টেন্টও বটে। এই জন্য তোমরা একটু লক্ষ্য করে আহ রাখবা যে হ্যাঁ অঙ্কটা যেন ভুল না হয়। ঠিক আছে বন্ধুরা, এভাবে লক্ষ্য করে ইনশাল্লাহ অঙ্ক মিলে যাবে। ওকে, আল্লাহ হাফেজ। সুন্দর একটি কোশ্চেন রেখেছি, কোশ্চেনটা নয় পয়েন্ট একের দশম নবম দশম শ্রেণী নয় পয়েন্ট একের অঙ্ক, ত্রিকোণমিতির অঙ্ক। বলতেছে প্রমাণ করে যে এটা is equal to zero. Okay, আমি লেফট হ্যান্ড সাইড লিখে রাখছি। এখন জিরো বানানোর জন্য তোমরা এই অঙ্কটার যে প্রসেসটা চালাইবা, সেটা হচ্ছে প্রথমে আমরা কি করবো, লসাগু করে ফেলবো। সেকে প্লাস ওয়ান আর টেন এর লসাগু, এই দুইটাই ভিন্ন ভিন্ন সংখ্যার লসাগু হচ্ছে তাদের গুণফল। ঠিক আছে বন্ধুরা, কি বললাম? ভিন্ন ভিন্ন সংখ্যার লসাগু হচ্ছে তাদের গুণফল। অর্থাৎ এই সেকে প্লাস ওয়ান এটার সাথে কিন্তু টেনের কোনো প্রকার মিল নেই, যার কারণে কি এই দুইটাই হবে আমাদের কি গুণ, লসাগু। এই গুণফলটা রেখে দিলাম। ওকে, এইবার এই লসাগুটাকে তোমরা কি করবে, প্রত্যেকবার আমি দেখো তোমাদের একদম চমৎকার করে বুঝিয়ে দেবো, একটু বোঝার চেষ্টা করো। ঠিক আছে, এই মনে করো লসাগুটাকে এই উপরে লিখবা, হ্যাঁ, লেখার পর প্রত্যেকবার হর দ্বারা ভাগ করবা। তাহলে এবার এই প্রথমটার হরে কত আছে, হুম, সেকে প্লাস ওয়ান। তাহলে এই সেকে প্লাস ওয়ান দ্বারা আমরা যদি ভাগ করি ওই লসাগুটাকে, তখন এটা এটা কেটে যাবে, টিকে থাকবে কোনটা, শুধু টেনে। দেখো এটা এটা কেটে গেল, শুধু টেনে রইলো। এই টেনে দ্বারা টেনকে যদি গুণন করো তাহলে কি হবে বন্ধুরা, টেন স্কোয়ারে। ওকে, এই মাইনাস। আবার এই লসাগুটাকেই যদি আমরা এই টেনে দ্বারা ভাগ করি, এই যে এই সরি এই টেনে দ্বারা ভাগ করি, হ্যাঁ, তখন এই টেনে দ্বারা যদি এটাকে ভাগ করো টেন টেন কেটে যাবে, এই টেনে টেন কেটে গিয়ে শুধু কি থাকবে, সেকে প্লাস ওয়ান। তখন এই সেকে প্লাস ওয়ান আবার এই লবের সাথে গুণন করতে হবে। ঠিক আছে, তাহলে দেখো যে এই সেকে মাইনাস ওয়ান ইন্টু কি লিখবা, এই সেকে প্লাস ওয়ান, অর্থাৎ ভাগ করার পর যেটা বেঁচে থাকবে ওটা দ্বারা লবকে গুণন করতে হয়। ঠিক আছে, আচ্ছা নেক্সট লাইনে দেখো যে কাজটা করবা। ওকে, এবার দেখো এই যে টেন স্কোয়ারে মাইনাস, এবার দেখো দুটার ভিতরে সুন্দর সূত্র পড়ে আছে, A plus B into A minus B. তাহলে এই ব্র্যাকেটের ভিতরে কিন্তু সূত্র অ্যাপ্লাই করতে হবে, A square minus B square. ঠিক আছে, ওয়ানের উপর শুধু স্কোয়ারটা দিলাম না। ঠিক আছে, আচ্ছা এবার নিচে যেমন আছে তেমনই থাক। দেখো অনেক অনেক মজার অঙ্ক এরকমটা। ঠিক আছে, এবার দেখো সুন্দর একটা সূত্র অ্যাপ্লাই করে দেব, তোমরা আমার হাতের দিকে একটু লক্ষ্য করো, দেখবে যে অঙ্ক ওয়াও হয়ে গেছে। Sec square minus one is equal to tan square A R divided by এই যে sec A plus one into এই টেন এ। ঠিক আছে, আচ্ছা এটা তো ব্র্যাকেট দিলাম না, দেওয়ার লাগবে না, এরকমটা হলো কিন্তু। তাহলে এই যে এটা সূত্র অ্যাপ্লাই করলাম, হুম, আমরা মূলত কি জানি যে যে এরকমটা জানি sec square A minus tan square is equal to one. এইখান থেকে হচ্ছে আমাদের এই যে মনে করো যে এই সেক স্কোয়ারে ওই পাশে প্লাস ওয়ান, এই পাশে মাইনাস ওয়ান, আর এই পাশে মাইনাসের tan square theta, tan স্কোয়ারে ওই পাশে নিয়ে গেলাম, এই যে সূত্রটা কিন্তু সুন্দর করে দেখিয়ে দিলাম। যে মূলত আমরা জানি sec square minus tan square is equal to one, আর এই sec square minus one is equal to tan square এখানে সরাসরি বসিয়ে দিয়েছি কিন্তু। ওকে, একটু বোঝার চাই। এবার দেখো যে সুন্দর এই যে sec tan square theta minus tan square minus tan square যদি বিয়োগ করি কি জিরো, আর এইবার এইখানে কি হয়ে গেল sec A plus one ইন্টু কি এই টেন এ। ঠিক আছে বন্ধুরা, এবার একটু দেখো জিরো ভাগ সামথিং is equal to সব জিরো। ঠিক আছে, জিরো ভাগ সামথিং সব জিরো, তাহলে দেখো কি প্রমাণিত হয়েছে, দেখছো? সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, এই প্রুফটা হয়ে গেল। কি মজা না বন্ধুরা? হ্যাঁ, অনেক মজা, অনেক অনেক। যদি বুঝতে পারো এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো যদি বুঝতে পারো ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে একটু সুন্দর করে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিবা আমার এই ম্যাথমেটিক্যালের কৌশলগুলো একটু সবার সব ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।